Chalanbil বাংলাদেশের সবচেয়ে বড় বিল। রাজশাহী বিভাগের তিনটি জেলা সিরাজগঞ্জ, পাবনা ও নাটোর জুড়ে যার বিস্তৃতি। বর্ষায় অথৈ পানির এ বিল এ মৌসুমে হয়ে ওঠে সুবিস্তীর্ণ হলুদের স্বর্গরাজ্য, মৌমাছিদের অভয়ারণ্য। যতদূর চোখ যায় শুধু হলুদ সর্ষে ফুল আর বাতাসে তার মন মাতানো ঘ্রাণ। শীতের দুপুরের মিষ্টি রোদে মৃদু বাতাসে দুলতে থাকা মাঠের পর মাঠ দিগন্তহীনা এ চলন বিলের হলুদ সর্ষে ফুল আপনাকে নৈসর্গিকতার এক ভয়ানক মায়াজালে জড়িয়ে ফেলবে। ঢাকা থেকে মাত্র 1000 টাকারও কম খরচে একদিনের প্ল্যান করে চাইলে ঘুরে আসতে পারেন চলন বিলের এই হলুদের স্বর্গরাজ্য থেকে। উল্লাপাড়া, দিলপাশার সহ অনেকগুলো পয়েন্ট থেকে চলনবিল ভিজিট করা যায়। চাইলে আপনারা আমার বলা ওয়েটিও অনুসরণ করতে পারেন। এক্ষেত্রে খুব ভোরে ঢাকা থেকে রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটিতে করে আপনাদের চলে আসতে হবে বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশনে। সেখান থেকে 25 বা 30 টাকা খরচ করে অটো রিক্সাতে করে আপনাদের চলে যেতে হবে নৌবাড়িয়া ঘাট হয়ে পাটুল বাজারের দিকে। চাইলে আপনারা চলন বিলের আরও ভিতরে ঢুকতে পারেন। এক্ষেত্রে সময়ের ব্যাপারটা মাথায় রাখা জরুরি, কারণ ফিরে যাওয়ার জন্য দুপুর 2টায় বড়াল ব্রিজ স্টেশন থেকে ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাবে। চলুন এবার তবে চলন বিলের এই হলুদের সৌন্দর্যকে উপভোগ করা যাক।